সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে চলুন দেখাই সকাল সকাল দীঘার পরিবেশটা ঠিক কেমন থাকে। সকালের সমুদ্র উপভোগ করতে প্রায় অনেক মানুষই এখানে উপস্থিত হয়েছেন। সকালের হালকা রোদের মধ্যে প্রাতঃভ্রমণের মজাটাই সত্যি আলাদা। ওনার সত্যি মানসিক সমস্যা আছে, আমি জানতাম না, পাশের একজন কাকুই বলেছিল। এবার আসুন ওল্ড দীঘার খানিকটা পার্কিং প্লেসগুলো দেখাই। ভোরবেলার সূর্যটা সত্যি দারুণ লাগছে, তাই না বলুন? সবে সকাল হলো, ঘড়ির কাঁটায় সবে 6টা বাজে, তাই দোকানগুলো বন্ধ এখন। আর এই রাস্তা দিয়ে পৌঁছানো যায় নিউ দীঘাতে। ওই দূরে দেখা যায় একটি নৌকো, ওখানে নিশ্চয়ই যাব। তার আগে একটু ঝাউ বাগানটা ঘুরে দেখি। সমুদ্রের জলে রোদের ঝলক, উফ কি সুন্দর পরিবেশ, মন কেড়ে নিল একদম। অনেকেই হয়তো জানেন যারা পূর্বে কখনো দীঘা গেছেন, ঝাউবন এখন অনেকটাই ফাঁকা ফাঁকা। চলে এলাম সেই নৌকোটার কাছে, একটু ছবি তুলি। দেখুন সমুদ্রের তীরে কেমন সমুদ্রের জলগুলো আকুলি বিকুলি করছে, সত্যি সুন্দর লাগে, তাই না? ও হ্যাঁ, ভালো লাগা বলতে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আগামী দিনে আরও নতুন নতুন মজার ভিডিও পেতে। চলুন একটু ঝাউবনের স্বাদ উপভোগ করি।
ওই দূরে কাদের যেন পিকনিক চলছে। বছরের কিছু সেরা সময়গুলোতে এই জায়গাগুলোতে পিকনিক লেগেই থাকে। ওল্ড দীঘার সি বিচ থেকে সোজা এই রাস্তাটা পৌঁছে যায় নিউ দীঘাতে। দীঘার আগের পরিবেশের সৌন্দর্যতার থেকে বর্তমান সেটা আরও সুন্দর হয়েছে দ্বিগুণ। তার জন্য ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং দীঘা উন্নয়ন পর্ষদকে। সময়ের অপেক্ষা না রেখে কত মানুষ দেখুন জলের স্বাদ উপভোগ করার জন্য সমুদ্রে নেমে পড়েছে। আর আমি চলে এলাম নিউ দীঘার কাছাকাছি। শেষমেশ পৌঁছে গেলাম নিউ দীঘাতে। আগের থেকে বেশ অনেক দোকান বেড়েছে। দীঘায় এসেছি, সমুদ্রে স্নান তো নিশ্চয়ই করব, কিন্তু তার ফাঁকে মোবাইলটিকে ভালো রাখার জন্য মোবাইলের ওয়াটার প্রোটেক্টর কিনলাম। হালকা খিদে পাচ্ছে, তাই নিলাম চপ এবং মুড়ি আমার এবং আমার ক্যামেরাম্যান কাকুর জন্য। এটা হলো সরকারি বাস ডিপো। সামনেই পড়ল হনুমান মন্দির, অনেকেই আবার বলেন বজরংবলীর মন্দির। এবার চলে এলাম নিউ দীঘার জাতীয় সড়কে।
দেখুন দোকানগুলো কেমন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে খাওয়ার জন্য ডাকছে, অথচ খাবারগুলো সত্যি মুখে দেওয়া যায় না, এতই নোংরা। এটা আবার সেই ভরপেট, অর্থাৎ যে বাসে চেপে আপনারা যাতায়াত করেন তারই একটি আউটলেট। এবারের লোকেশন দেখাচ্ছে অমরাবতী পার্ক। তাহলে চলুন দেখা যাক পার্কে কি কি আছে। ওমা, এ কি দেখছি, একের পর এক বিরিয়ানির বড় বড় দোকান, কিন্তু সবই তো বন্ধ। চলে এলাম অমরাবতী পার্কের সামনে। চলুন টিকিট কেটে ভেতরে প্রবেশ করা যাক। টিকিট মূল্য ধার্য রাখা হয়েছে 10 টাকা। চেকারকে টিকিটটা দেখিয়ে ভেতরে প্রবেশ করলাম। আসুন দেখা যাক। শুরুটা হোক এই দিক থেকে, তারপর পরপর করে পুরোটা দেখব। চলুন। আমার এই ফুলের মাচাটা ভারী সুন্দর লাগলো। চলুন পার্কের বাকি অংশগুলো দেখা যাক।
এই যে এখান থেকে রোপওয়ের ব্যবস্থা, আপনি চাইলে রোপওয়ে রাইড করতে পারেন। ওই দেখুন রোপওয়েগুলো কেমন আসা যাওয়া করছে। পয়সা নেওয়ার ধান্দা মনে জমলে বাকি কাজের কথা তো আর ওদের মনে থাকে না। তাই দেখুন কেমন বিশ্রীভাবে পড়ে আছে, সাজানো গোছানো কিছুই নেই। এবার দেখুন ঝিলটা ঠিক কত বড়।
হাঁটতে হাঁটতে চলে এলাম ভেতরের একটি কাঠ দিয়ে বানানো পুলে। পার্কের বেশ কিছু অংশে কাজ চলছে, তাই পুরো পার্কটা দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিক দুঃখিত। আমার পছন্দের একটি জিনিস, দেখুন তো আপনাদের কেমন লাগে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী একটি ভিডিওতে। এখন টাটা।